মালেকার জীবন, রাহিনা আফরোজ। মালেকার জীবনে নাই কোনো শান্তি, জীবন সংগ্রামে নাই যে তার ক্লান্তি। জুয়ারি স্বামী মারতে আসে সর্বদা তেড়ে, আসতে হয়েছে স্বামীকে তাই ছেড়ে। সন্তানদের মুখে একাই দিতে হবে তাকে ভাত, চিন্তায় তার কপালে পড়েছে হাত। সারাদিন কাজ করে এ বাড়ি সে বাড়ি, রোগের কারণে পারবে কি দিতে কাজ ছাড়ি? অভাবে সন্তানদের স্কুলে পারেনি পড়াতে, পারবে কি এ ব্যথা মন থেকে সরাতে? কদিন পারবে এ জীবন যুদ্ধে লড়তে? সন্তানদের জীবনটাও পারেনি গড়তে। দুঃখে মালেকাদের জীবন হচ্ছে শেষ, তাদের চিন্তা ছেড়ে ধনীরা করছে আয়েশ বেশ।